সর্বপ্রথম সৃষ্টি, সর্বপ্রথম মাখলুক, বেমেসাল বেনজির মাখলুক। আল্লাহ তাআলার হিকমতে কামেলা দ্বারা বেলা ওয়াসিতা নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছেন। সেই নূরে মুহাম্মাদি হলো বাশারে মুহাম্মাদি। হযরত মুজাদ্দিদ আলফিসানি রহমাতুল্লাহ আলাইহি মাকতুবাত ইমামে রব্বানির মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা যে নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছিলেন সেটাই হলো বাশারে মুহাম্মাদি। এখানে নবীজির জেসেম মুবারকে জড়জগতের কোনো পদার্থ মানে মাটি, পানি, এই ধরনের কোনো জিনিস দিয়ে নবীজিকে সৃষ্টি করা হয়নি। সেই নূরে মুহাম্মাদিকে বাশারে মুহাম্মাদি হিসেবে প্রকাশ করা হয়েছে। সুবহানাল্লাহ। ইমাম ইবনু হাজার মক্কি উনি বলেছেন শরহে শামাইলের মধ্যে, আর ইমাম মুল্লা আলী কারি মিশকাতের শরহ মিরকাতের প্রথম খণ্ডের মধ্যে এটা নোট করেছেন এইভাবে, ওয়াখতালাফাতির riওয়ায়াতু ফি আউয়ালিল মাখলুকাত ফাহাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহ শামাইল তিরমিজি আন্না আউওয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম সুম্মাল মাউ সুম্মাল আরশ। যা প্রথম সৃষ্টি কি, এই রেওয়ায়াতগুলির মধ্যে এক মতানৈক্য রয়েছে। তবে মূল বক্তব্য হলো সর্বপ্রথম আল্লাহ নূর সৃষ্টি করেছেন, যে নূর থেকে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত ইমামদের ফয়সালা, আমার একক ফয়সালা না, সমস্ত ইমামদের ফয়সালা এটা। এজন্য আমরা নবীজিকে নূর বলি, নূরে মুজাসসাম বলি, নূরের তৈরি বলি। আমাদের কথার সাথে আইম্মায়ে আহলে সুন্নাতের দলিল আছে, কোরআনের দলিল আছে, হাদিসের দলিল আছে। কিন্তু যারা মাটির তৈরি বলে তাদের দলিল হলো মিনহা খালাকনাকুম। ভাই, আয়াতের জেহেরি অর্থ তরজমার উপরে মাসআলা বা কোনো ফতোয়া নির্ভর করে না। আপনি পড়েছেন মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। আপনি অনুবাদের উপরে ফতোয়া দিচ্ছেন সব মানুষ মাটির তৈরি। ভাই, অনুবাদের উপরে যদি সব হয়ে যাইতো তাহলে তাফসিরের দরকার ছিল না। আপনি দেখেন, যদি আয়াতে বাহ্যিক অনুবাদে বলেন সব মানুষ মাটির তৈরি, তাহলে কোরআন শরীফের 12টা আয়াত মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন। কারণ 12টা আয়াত আল্লাহ তাআলা বলেছেন মানুষকে আল্লাহ পানি দিয়া সৃষ্টি করেছেন, নুতফা দিয়া। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। সূরা ইয়াসিন 77 নম্বর আয়াত। মানুষ কি দেখে না আমি আল্লাহ তাকে নুতফা থেকে সৃষ্টি করেছি, অতঃপর তারা ঝগড়া বিবাদে লিপ্ত হয়েছে। 12টা আয়াত আছে কোরআন শরীফে, আল্লাহ মানুষ বানাইছে নুতফা দ্বারা, পানি দ্বারা, পানি দ্বারা, শুক্রাণু ডিম্বাণু দ্বারা। তাহলে মিনহা খালাকনাকুম, এই মাটি দিয়ে তোমাদেরকে বানাইছে। সব মানুষ যদি মাটির তৈরি হয়ে যায় তাহলে তো ওই 12টা আয়াত আল্লাহ বলছে মানুষ বানাইছি নুতফা দিয়া, পানি দিয়ে, তো ওই আয়াত ভুল হয়ে যাইতেছে না? আপনাকে এই জন্য মুফাসসিরিনে কেরামদের সহযোগিতা নিতে হবে। তফসিরে জগৎ বিখ্যাত কিতাব এটা, আমি যেটার নাম বলবো এখন, জগৎ বিখ্যাত তফসিরে খাজেন, তফসিরে খাজেন এবং তাফসিরে বাগবী, যেটার মূল নাম হলো তাফসিরে মাআলিমুত তানজিল, ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাইহির লেখা। এই দুইটা কিতাবের নামই বলি, বেশি বললে আবার আওলাই ফেলবেন। তাফসিরে কবিরও দেখতে পারেন, সেখানে উল্লেখ আছে মিনহা আই মিন তুরাবিল আরদে খালাকনাকুম আই খালাকনা আবাকুম আই খালাকনা আবাকুম আদম আলাইহিস সালাম। এই জমিনের মাটি দিয়ে তোমাদের সবার বাবা আদমকে আমি আল্লাহ বানাইছি। এখানে খালাকনা আর কুম, খালাকনা আর কুম, এই দুই শব্দের মাঝখানে আবা শব্দটা গোপন আছে, উজ্জ্ব আছে, সাইলেন্ট আছে, যার কারণে বাহ্যিক অনুবাদ পড়েই লাফ মাইরা ফতোয়া দিয়ে বসবেন না ভাই। এক আয়াত মানবেন আরেক আয়াত মানবেন না তা নয়। সব মানুষের বাবা আদম হলো মাটির তৈরি। আদমের স্ত্রী মা হাওয়া মাটির তৈরি না, আদমের বাম পাজরের নরম বাঁকা হাড্ডি দিয়ে তৈরি। ঈসা নবীর বাবা নাই, এজন্য ওনাকে আল্লাহ ডাইরেক্ট বিবি মরিয়মের গর্ভে রুহু সঞ্চালিত করে রুহু থেকে মানুষ বানাই দিয়েছে। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছে যার যার পিতা মাতার শুক্রাণু ডিম্বাণু দ্বারা। আর আমাদের নবী তখনও মানুষ যখন আদম নবীও ছিল না। নবীজি বলেন কুনতু আউওয়ালান নাস ফিল খালক, সৃষ্টির মধ্যে আমি রাসূলুল্লাহ হলাম সর্বপ্রথম মানুষ। সুবহানাল্লাহ বলেন। এটা সহিহ হাদিস, মুরসাল সহিহ সনদে তাবাকাতুল কুবরার মধ্যে হযরতে কাতাদা রহমাতুল্লাহ থেকে রয়েছে, আর মুত্তাসিল সহিহ সনদে ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহির আল কামিল ফি দুআফাইর রিজালের মধ্যে উল্লেখ হযরত আবু হুরায়রা থেকে। হযরত আদম হলো এই দুনিয়ার প্রথম মানুষ, আর আমার নবী হলো সৃষ্টি জগতে প্রথম মানুষ। মানে আদম যখন ছিল না তখনও নবীজি মানুষ। আরেক হাদিস আছে কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের দেহ আর রূহ যখন মাঝামাঝি, আমি তখন আল্লাহর দরবারে নবী। অতএব আপনি মাটির ব্যবসা করবেন কোন দিকে? কোনো দিকে সুযোগ নাই। মাটি সৃষ্টি হওয়ার বহু আগে আল্লাহ নবী মানুষ, নূরে মুজাসসাম। নবীজিকে সম্মান করেন। আপনি বলবেন নূরের তৈরি হলে খাওয়া দাওয়া করে না, হ্যাঁ, হাজাতুল ইনসান পেশাব পায়খানা হয় না, বিয়ে শাদী করে না, সন্তান আদি জন্ম দেয় না। ফেরেশতারা যেমন নূরের তৈরি, তা তো খায় না, বিয়ে শাদী করে না, সন্তানাদি হয় না, পেশাব পায়খানা করে না। রসুল পাকের বেলায় এগুলি সংগঠিত হলো কেমনে? এটার উত্তর একেবারে সহজ। ফেরেশতাদের মাঝে বাশারিয়াত নাই, তারা শুধু নূর, কিন্তু বাশারিয়াত নাই। আমার নবীজি নূর এবং বাশার। আমরা নবীজির নূরানিয়াতকেও মানি, বাশারিয়াতকেও মানি। হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমার নবী বেমিসাল বেনজির বাশার। ফেরেশতাদের মধ্যে বাশারিয়াত নাই, নবীজির মাঝে বাশারিয়াত আছে। এই কারণে বাশারিয়াত যার মাঝে আছে তার দ্বারা এগুলি সম্ভব, যার মাঝে বাশারিয়াত নাই তার দ্বারা ওইটা সম্ভব না। বলবেন এটার একটা উদাহরণ শুনেন। আপনারা যারা আছেন আপনারা নিশ্চয় জানেন আদম আলাইহিস সালামের পরে নবী হলো হযরত শীস আলাইহিস সালাম। শীস নবীর স্ত্রী কিন্তু মানুষ ছিল না, উনি ছিলেন হুর, হুর, জান্নাতি হুর। হুরের নাম কি জানেন?
উজায়রা, হযরতে উজাইরা আলাইহাস সালাম, ওনাকে জান্নাত থেকে আল্লাহ পাঠাইছিলেন। আদম নবীর প্রত্যেকটা সন্তান জোড়ায় জোড়ায় জন্ম হয়েছে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, জোড়ায় জোড়ায় 40 জোড়া, আরেক বর্ণনা আছে 110 জোড়া সন্তান জন্ম হয়েছে হযরত আদম আলাইহিস সালামের। আর শুধুমাত্র শীস আলাইহিস সালাম একা জন্ম হয়েছে, ওনার সাথে কোনো বোন মেয়ে জন্ম হয়নি। এই জন্য ওনার সাথে বিয়ে দিবে কে, আর তো কোনো নাই, ভাগে তো নাই। ওই জন্য আল্লাহ তাআলা ওনার জন্য জান্নাত থেকে হুর পাঠাইছেন হযরত উজাইরা আলাইহিস সালাম। তিনি বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে শীস আলাইহিস সালামের সাথে। সেই জান্নাতি হুর তো নূরের তৈরি, উনি তো মাটির তৈরি না। তাহলে সেই হুরের পরবর্তী বংশধর তো আমরা। পৃথিবীতে এখন যারা আছি প্রায় বেশিরভাগ মানুষ হলো শীস পয়গাম্বরের বংশধর। তাহলে আপনারা দেখেন, আমরা তো জন্ম হয়েছি নূরের তৈরি একজন জান্নাতি হুরের গর্ভ থেকেই পরবর্তী প্রজন্ম আমরা আসছি। তো শীস নবী যদি নূরের তৈরি হুর বিয়ে করে ওনার মাধ্যমে সন্তান আদি নিতে পারে, তাহলে আল্লাহ রসুলের বেলায় এত